নমস্কার, আমি বিদ্যুৎ সন্ন্যাসী বাউল। আজকে আপনাদের সামনে এমন একটি চমৎকার কথা, তত্ত্ব আপনাদের সামনে তুলে ধরবো যা সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এই যে আমরা ভগবানকে জানার জন্য এত উদ্গ্রীব পূজা পাঠ করছি, আচার অনুষ্ঠান করছি, কিন্তু আমাদের লক্ষ্য কি? আমাদের প্রকৃত ভগবানকে, ঈশ্বরকে কাকে পুজবো, কাকে ভজবো এবং তার লক্ষ্যটা কোথায়, সেই ব্যাপারে আমরা জানবো। চলুন আজকে জানার মধ্যে প্রথমেই জানবো যে আমাদের যুগ হলো চারটা, চারটে যুগ। আমরা বর্তমানে রয়েছি কলিযুগে। কলিযুগের আগে ছিল কি দ্বাপর যুগ, দ্বাপরের আগে ছিল ত্রেতা যুগ, আর ত্রেতার আগে ছিল সত্য যুগ। তাহলে যে কলিযুগে, এই কলিযুগে বর্তমানে আমরা কাকে ভজন করি? আমরা জানি কলিযুগকে, নিমাই সন্ন্যাসকে জানি, যে তিনি ভগবানের প্রেমে এমন মাতোয়ারা হয়েছিলেন এবং এই কলিযুগের মহানাম হরিনাম। তাহলে কলিযুগে এসে আমরা হরিনামকে পেলাম। তাহলে আমরা দ্বাপরে কাকে পেলাম? দ্বাপরে পেলাম আমরা ভগবান শ্রীকৃষ্ণকে। তিনি যখন কৃষ্ণরূপে অবতার হলেন, তখন আমরা কৃষ্ণকে ধরেই দ্বাপর যুগকে চিনলাম, দ্বাপর সম্বন্ধে আমরা কিছু কিছু জানলাম। কিন্তু এখনকার যে বর্তমান ছেলে প্রজন্ম, ছেলেমেয়েরা, তারা কিচ্ছু জানে না। এরা ধর্ম সম্বন্ধে কিচ্ছু জানে না, বেদ সম্বন্ধে কিচ্ছু জানে না, এদের সবই শাস্ত্র মনে করে এরা। তাহলে কি হলো? দ্বাপর যুগকে জানলাম আমরা ভগবান শ্রীকৃষ্ণকে দিয়ে, তার হাত ধরে দ্বাপর যুগের সমস্ত ঘটনা, আচার আচরণ, রীতিনীতি জানলাম। তাহলে দ্বাপরে শ্রীকৃষ্ণ, ত্রেতায় কে ছিলেন? ত্রেতা যুগকে আমরা জানি ভগবান রামচন্দ্রের হাত ধরে, যে ভগবান রামচন্দ্র ত্রেতা যুগে জন্মগ্রহণ করেছিলেন, এইটুকুই ব্যাস, আর অন্য কোনো কিচ্ছু জানি না। তাহলে আমরা কলিকে চিনলাম, দ্বাপরকে চিনলাম এবং চিনলাম ত্রেতাকে। ত্রেতা যুগের ওপরে কি ছিল? সত্য যুগ। তাহলে দ্বাপর যুগে যখন শ্রীকৃষ্ণ এসছেন, তাহলে গীতা পেলাম দ্বাপরে, মহাভারত পেলাম দ্বাপরে। তাহলে দ্বাপরের যুগের লোক যারা ছিলেন, যে দ্বাপরের মানুষ যারা ছিলেন, তাহলে ত্রেতা যুগের যারা ছিলেন তারা মহাভারত সম্বন্ধে অবগত নয়। দ্বাপরে মহাভারত, ত্রেতায় রামায়ণ। ত্রেতা যুগের লোক মহাভারত সম্বন্ধে জানতো না, এটা যুক্তি দাঁড় করাচ্ছে। তাহলে তারও আগে কে ছিল? ত্রেতার আগে ছিল গিয়ে সত্য যুগ। তাহলে সেই ত্রেতাতে তো রামায়ণ তখন রামলীলা হচ্ছে, রাম তখন ভগবান রাজা রূপে চলে এসছে, রাজকুমার রূপে দশরথের ঘরে চলে এসছে। ত্রেতা আমাদের কি দাঁড়ালো? রামচন্দ্রের জন্ম দাঁড়ালো। তার আগে পর্যন্ত মানুষ সাধন ভজন কিছু না কিছু করছে, কাকে করছে প্রশ্ন একটা। চলে গেলাম সত্য যুগে। সত্য যুগ মানে তো আমরা শুধু জানি সত্যনারায়ণের যুগ।
সেখানকার রীতি নীতি কোনো সম্পর্কে আমাদের ধারণাই নেই। অনেকের আছে যারা জ্ঞানী ব্যক্তি, আধ্যাত্মিক ত্রিকালদর্শী, যারা ভগবানের নাম গান নিয়ে ব্যস্ত, তারা জানে। আম জনতা যারা, যারা সাধারণ, একেবারে নিচু স্তরের সাধারণ মানুষ, যারা পড়াশোনা করে না, ধর্মগ্রন্থ পড়ে না, পুরাণ জানে না, কিছু জানে না, এই গান বাজনা শুনে যেটুকু জানে, তারা কিছুই জানে না, একেবারে অবোধ। সত্যযুগ সম্পর্কে ধারণাই নেই। সত্যযুগই হচ্ছেন ভগবান বিষ্ণুর যুগ, ব্রহ্মার যুগ। তখন তো সৃষ্টিকাল। সৃষ্টির পরে সত্যযুগের যে বিচারধারা, ঘটনা আমরা কিন্তু জানি না। তাহলে আমাদেরকে জানতে হবে, আমি আছি বর্তমান, আমার বাবা ছিল, তার বাবা ছিল, তার বাবা ছিল, তার বাবা ছিল, জানার অধিকার আপনার আছে। এটা কুল খুঁজে পাবে না, ওটা কুল খুঁজে পাবে না, এরকম ব্যাপার নেই। তাহলে আমাদের কয়টা যুগ? কলিযুগ, দ্বাপর যুগ, ত্রেতা যুগ, সত্য যুগ। তাহলে আমরা সরাসরি এই কলিযুগে আছি, তাহলে আমাকে সত্যযুগ সম্পর্কে জানতে হবে, অবগত হতে হবে। তাহলে সত্যযুগে তো মহাভারত ছিল না, সত্যযুগে তো রামায়ণ ছিল না, সত্যযুগে তো হরিনাম ছিল না। তাহলে তখনকার মনি ঋষিরা, মহর্ষি যারা জপ তপ ধ্যান করতেন, তারা কোন দেবতার পুজো করতেন, কোন ঈশ্বরকে ডাকতেন? প্রশ্ন আপনি এবার জাগিয়ে তুলুন। তারা কি পুজো পাঠ করতো না? তারা কি ভগবানকে ডাকতো না? তখনই তো যাগ, যজ্ঞ, পূজা পাঠ, মনি ঋষি আশ্রম, গুরুকুল তখনই তো বেশি। তাহলে সত্যযুগে রামচন্দ্র ছিল না, শ্রীকৃষ্ণ ছিল না, চৈতন্য মহাপ্রভুও ছিলেন না, ছিলেন বিষ্ণু, ছিলেন ব্রহ্মা। ধীরে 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 সৃষ্টি করলেন। তখন তাহলে কোন ঈশ্বরের আরাধনা করা হতো? কি মজার বিষয় নয় ব্যাপারটা? এবার কৌতূহলী হয়ে গেল। তাহলে তখন সত্যযুগে একমাত্র ভগবান, যিনি পরমেশ্বর, পরমাত্মা, শিব বাবা। এই শিবের আরাধনা করতেন সবাই, শিবের আরাধনা করতেন, ভগবান শিবকে সবাই মিলে প্রাপ্ত করতেন। তখন তো দেব আর অসুরের সঙ্গে যুদ্ধ। এই দেবতারা কোনো বিপদে পড়লে ভগবান বিষ্ণুর কাছে যেতেন, বিষ্ণু ব্রহ্মার সঙ্গে আলোচনা করতেন। যখন কোনো কুলকিনারা করতে পারতেন না, তখন ভগবান শিবকে তারা স্মরণ করতেন। তখন তারা শিবের আরাধনা করে, স্তুতি করে, মন্ত্র জপ করে প্রকট হতেন শিব, তখন তাদের সুরার পথ দিতেন। এই হচ্ছে গিয়ে কাণ্ড। তাহলে আমাদের সৃষ্টিকর্তা ভগবান আদিদেব মহাদেব, যিনি স্বয়ম্ভু। এখন এই কলিযুগে তো মানুষ নিজেকেই ভগবান বলে বলছে, আমাকেই পূজা করো, আমিই দেবতা, আমি ঈশ্বর, আমিই ভগবান, আমিই অবতার, তাই না? এটাই তো হচ্ছে। কিছু কিছু মানুষ রয়েছেন নিজেকেই দেবতা বলছে, নিজেই ভগবান সেজে বসে আছে। না, মানুষ কখনো ভগবান হয় না। মানুষ হয় মহাপুরুষ, মহাজ্ঞানী, মহাপণ্ডিত, মহর্ষি।
তাহলে সেই মানুষকে ভগবানের তপস্যা করে ভগবানের কাছ থেকে বরপ্রাপ্ত করতে হবে, সত্যটা জেনে ছুটতে হবে। সত্যটা জানার পর যখন আপনি জেনে যাবেন যে আপনার সৃষ্টিকর্তা কে, তখন আপনি ধ্যান জপ করুন। এই জন্য ভগবান শিব সবার প্রথম পরম ব্রহ্ম, অন্ধকার যুগ যখন ছিলেন তিনি ব্রহ্মা বিষ্ণুকে সৃষ্টি করেছিলেন আর নিজে রুদ্ররূপ ধারণ করে কৈলাসে চলে গিয়েছিলেন মহাসমাধি মহাজগতে। আজ এ পর্যন্তই। পার্ট 2 আমি পাঠিয়ে দেবো সৃষ্টিতত্ত্ব, পার্ট 2 এর পরের দিন আমি দিয়ে দেবো, আপনারা দেখবেন, আশীর্বাদ করবেন। আর সকল সনাতনীদের চরণে আমার শতকোটি প্রণাম।